রেডমির গেমিং ফোন দিয়ে দিচ্ছে আজকে মাত্র 3500 টাকায়। Y11 6/128-এর ডিভাইস মাত্র 6000 টাকায়। রেডমি 7 গেমিং ফোন মাত্র 5000 টাকায়। স্যামসাং A14 5G 6 GB RAM 128 GB ROM মাত্র 13,000 টাকায়। রেডমি 10A 4 GB RAM 64 GB ROM মাত্র 7500। আজকে ভাই ফোন কিনা লাগবে না ভাই, লাইক কমেন্ট শেয়ার করলে পেয়ে যাবে আজকে স্মার্ট ওয়াচ।
কয়টা স্মার্ট ওয়াচ গিফট থাকবে?
আজকে তিনটা ওয়াচ স্মার্ট ওয়াচ ভাই, ফার্স্ট সেকেন্ড থার্ড ভাই লটারির মাধ্যমে। রিয়েলমি 7 প্রো পেয়ে যান মাত্র 8500। গরিবের আইফোন 16 প্রো ম্যাক্স মাত্র 11,000 টাকায়। পোকো M3 4 GB RAM 128 GB ROM gaming phone মাত্র 8000 টাকায়। সনি এক্সপিরিয়া 5 ওয়াটার প্রুফ, বালতি নিয়ে আসবেন চুবাই নিয়ে যাবেন মাত্র 14,000 টাকা। ইনফিনিক্স হট 30 8 GB RAM 128 GB storage মাত্র 8500 টাকায়। ওপো A15s 8/256 মাত্র 7500 টাকায়। রেডমি 13C মাত্র 11,500 টাকায় 6 GB RAM 128 GB ROM। Redmi Note 7 Pro full box charger সহকারে 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজের মাত্র 8500 টাকায়। Oppo F17 in display fingerprint 8/256 পেয়ে যাবেন মাত্র 9500 টাকা। পোকো M2 6 GB RAM 128 GB ROM মাত্র 8500 টাকায়। স্যামসাং A14 8 GB RAM 128 GB storage মাত্র 10,500। Vivo S1, হ্যাঁ, super AMOLED display, in display fingerprint, full box charger সহকারে 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ।
Vivo S1। কতই পাচ্ছে আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে 8500। স্যামসাং A03s 4 GB RAM 128 GB ROM মাত্র 7500। ধামাকা অফার, রেডমি 12 গেমিং ফোন পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা এবং রেডমি নোট 12 পেয়ে যাবেন মাত্র 12,500 টাকায়। ওপো A3s 6 GB RAM 128 GB ROM মাত্র 5500 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মনসুর টেলিকমে। ভিউয়ার্স, ইউজড ফোনের হিউজ কালেকশন। অবশ্য 2025 সালের শুরুতে সেরা ডিসকাউন্ট আজকে ফোনগুলো কিনতে পারবেন। আপনাদের বাজেট যদি 10,000 টাকারও কম হয়ে থাকে, এই সব থেকে ভালো ভালো গেমিং ফোনগুলো নিতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্য মনসুর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও ভালো আছে। আজকে অফারটা থাকবে কেমন?
আজকে ভাই খুবই রিজনেবল প্রাইসের ভিতরে ধামাকা অফার থাকবে, 2025 সালের সেরা অফার থাকবে আজকে ভাই, সেরা অফার ভাই আজকে, সেরা অফার, সেরা ডিসকাউন্টে আজকে ফোন কিনতে পারবে।
সেরা অফার, সেরা ডিসকাউন্টে কিনতে পারবে,
আর আজকে ফোন কিনা লাগবে না, যারা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য আছে স্মার্ট ওয়াচ গিফট।
মানে লাইক কমেন্ট শেয়ার করলে স্মার্ট ওয়াচ গিফট পাবে
Like comment share করলে আজকে স্মার্ট ওয়াচ গিফট পাবে আজকে টাকা ছাড়াই ভাই।
টাকা ছাড়াই। আসলে দিবেন তো?
অবশ্যই ভাই, আসলে দিবে আজকে লটারির মাধ্যমে ভাই, লটারির মাধ্যমে লাইক কমেন্ট যে ফার্স্ট হবে তার জন্য এটা, যে সেকেন্ড হবে তার জন্য এটা, এবং থার্ড পুরস্কার আছে এটা।
কিভাবে দিবেন? লটারির মাধ্যমে? অবশ্যই তিনটা স্মার্ট ওয়াচ গিফট থাকবে।
হ্যাঁ,
ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করেন।
আমাদের শপ হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর শপিং সেন্টার, লেভেল 5, 665 নম্বর দোকান, Mansur telecom. MI Note 2, MI Note 2 এটা খুবই রিজনেবল প্রাইস, মাত্র 3500 টাকা।
MI Note 2, র্যাম রোম কত ভাই?
এটা 2 জিবি র্যাম 32 জিবি স্টোরেজ, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা। এত বড় একটা ডিসপ্লে, ক্যামেরা তো অসাধারণ ভাই। অবশ্য মাত্র 3500 টাকা, 3500 টাকায় পেয়ে যাচ্ছেন MI Note 2।
Note 2।
নিতে পারেন কিন্তু। এগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে?
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে বক্স, চার্জার, এভরিথিং থাকবে এবং গিফট থাকবে প্রত্যেকটা ফোনে কাভার, গ্লাস তো গিফট আছে।
আর গিফট থাকবে কি ভাই আজকে? মানে যে কোনো ফোন কিনলে কাভার, গ্লাস প্রোটেক্টর গিফট থাকবে।
হ্যাঁ, অবশ্যই।
যে কোনো ফোন কিনলে কিন্তু কাভার, গ্লাস প্রোটেক্টর গিফট থাকবে, বুঝে নিয়ে যাবেন।
হ্যাঁ।
তারপরে?
তারপর আছে Vivo Y85।
Vivo Y85।
হ্যাঁ, 6 GB RAM, 128 GB স্টোরেজের এবং ফুল বক্স চার্জার সহকারে।
ফুল বক্স চার্জার সহকারে কতই পাচ্ছে আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে 5700 টাকায়।
মাত্র 5700?
মাত্র 5700 টাকা।
আসলেই?
আসলে ভাই।
দেন, আরো 200 কমায় দেন, দেন।
আচ্ছা, ঠিক আছে ভাই, মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকায় ভিভো Y85। এটা কিন্তু 6/128 ডিভাইস ভিউয়ার্স। অবশ্যই যারা নিতে চান, র্যাম রোম বেশি প্রয়োজন যাদের, এই ফোনটা কিন্তু কম বাজেটের মধ্যে ভালো মানের একটা ডিভাইস, নিতে পারেন কিন্তু। তারপরে?
তারপর আছে Redmi 7।
Redmi 7।
Redmi 7, 3 GB RAM, 32 GB storage, মাত্র 5000 টাকায়।
ভাই, এটা তো গেমিং ফোন।
হ্যাঁ, গেমিং ফোন ভাই।
মাত্র 5?
মাত্র 5 ভাই।
আসলেই দিলেন?
অবশ্যই ভাই।
আজকে যারা ফোন কিনবেন তারাই কিন্তু জিতবেন। মনসুর ভাই ফার্স্টেই বলে দিয়েছে, 2025 সালের সেরা ডিসকাউন্ট আজকে ফোন কিনতে পারবে। অনলি 5000 টাকায় রেডমি 7 গেমিং ফোন কিন্তু নিতে পারেন। তারপরে?
তারপর আছে Vivo Y95।
Vivo Y95।
এটা 8 GB RAM, 256।
8/256 ভেরিয়েন্টের ফোন।
256।
কতই পাচ্ছে আজকে?
এটা মাত্র 6200 টাকা আজকে।
ফ্ল্যাট 6 করে দেন আজকে, যান।
আচ্ছা, 6 করে দিলাম।
অনলি 6000 টাকা 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিউয়ার্স, মাথা নষ্ট করা প্রাইস। কারণ 8/256 র্যাম যদি হিসাব করেন 8000 টাকা আসে, সেখানে কিন্তু অনলি 6000 টাকায় পেয়ে যাচ্ছেন Vivo Y95।
Oppo A3s।
Oppo A3s।
এটা যেরকম কালারে সুন্দর, আবার রেটও সুন্দর দিয়ে দেবো আজকে।
দেন না ভাই রেট।
রেটও সুন্দর দিয়ে দেবো আজকে। কালারের সাথে সাথে আজকে রেটও সুন্দর।
দিয়ে দেন আজকে। রেটও।
মাত্র 5700 টাকায়।
মাত্র 5700?
মাত্র 5700 আজকে।
আসলেই?
আসলেই ভাই।
মাত্র 5700 টাকায় Oppo A3s 6/128 device কিন্তু ভিউয়ার্স নিতে পারেন অনলি 5700। কালার দেওয়া যাবে?
অবশ্যই, কালার কোয়ান্টিটি যার যত পিস লাগে নিতে পারবে।
নিতে যারা পাইকারি নিতে চায় কমায় রাখবেন?
অবশ্যই, পাইকারি।
যারা পাইকারি নিতে চান তাদেরকে আরো কমায় রাখবে অবশ্য।
Oppo A5s।
Oppo A5s।
6 GB RAM, 128 GB storage, full box charger সহকারে।
ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট সহকারে মাত্র 6000 টাকায়।
মাত্র 6000?
মাত্র 6000 টাকা।
Oppo A5s কিন্তু।
Oppo A5s ভাই।
এত কমায় দিলেন?
এত কমায় দিব আজকে ভাই।
মাত্র 6000 টাকায় Oppo A5s 6/128 device পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, অনলি 6000 টাকায়, বক্স চার্জার সহ তো?
অবশ্যই,
বক্স চার্জার সহ পেয়ে যাবেন। তারপরে?
তারপর আছে Vivo Y11।
Vivo Y11।
Vivo Y11, colour quantity যার যত পিস লাগে নিতে পারবে। খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো।
দেন না আজকে।
আর দিয়ে দেবো।
দেন না ভাই, অফারে দেন।
আজকে মাত্র 6000 টাকায়।
মাত্র 6000?
মাত্র 6000 টাকা Vivo Y11।
ভাই, মাথা ঠিক আছে?
মাথা ঠিক আছে ভাই আজকে।
7500 টাকার নিচে কিন্তু কেউ দেয় না।
না ভাই, না, আজকে দিয়ে দিলাম মাত্র 6000 টাকায়।
দিবেন তো? আসলে দিবেন?
অবশ্যই দিব ভাই, অবশ্যই।
Viewers, আজকে কিন্তু ধামাকা অফারই পেয়ে যাচ্ছেন অনলি 6000 টাকায় ভিভো Y11, 6/128 device viewers অবশ্যই নিতে পারেন কিন্তু।
Y11।
এটা 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, টেকনাফ থেকে তেতুলিয়া ঘুরে আসবেন তাও চার্জ অবশিষ্ট থাকবে। যারা চার্জ ব্যাকআপ ভালো পেতে চান এই ফোনটা নিতে পারেন।
তারপর আছে Vivo Y 17।
Vivo Y17।
এটা 6 GB RAM, 128 GB ROM, full box charger সহকারে।
কতই পাচ্ছে আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে 6800 টাকা।
মাত্র 6800।
মাত্র 6800।
মাত্র 6800, মাথা নষ্ট করা প্রাইস অবশ্য। মাত্র 6800 টাকা হলে ভিভো Y17, 6/128 device, এটারও কিন্তু 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন। তারপরে?
তারপরে আছে Vivo S1।
Vivo S1।
হ্যাঁ, super AMOLED display, in display fingerprint, full box charger সহকারে, 8 GB RAM, 256 GB storage.
কতই পাচ্ছে আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে 8500।
মাত্র 8500।
8500।
মাত্র 8500 টাকা Vivo S1, in display fingerprint, super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন।
মাত্র 8000।
এটা কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন, মাত্র 8500। এটা কি বক্স চার্জার সহ থাকবে?
এভরিথিং, বক্স চার্জার সহ একদম ফুল।
আর গিফট থাকছে কি?
ফুল গিফট তো কাভার, গ্লাস তো আছেই সাথে।
কাভার, আবার গ্লাস প্রোটেক্টর, একটা গিফট পেয়ে যাবেন কিন্তু। তারপরে?
তারপর আছে Vivo S1 Pro।
Vivo S1 Pro।
S1 Pro, এটা 8 GB RAM, 128 GB storage, full box charger সহকারে।
কতই পাচ্ছে আজকে?
এটা মাত্র 9000 টাকা।
মাত্র 9?
মাত্র 9।
200 টাকা ডিসকাউন্ট থাকে এটার উপর। যান, করে দেন, 8800 করে দেন।
আচ্ছা, করে দিলাম 8800।
দিবেন তো আবার?
অবশ্যই দিব ভাই।
অনলি 8800 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিভো S1 Pro। অবশ্যই এটারও কিন্তু কালার আছে অবশ্যই viewers, blue colour, black colour এবং হোয়াইট কালার, তিনটা কালারে পেয়ে যাবেন। যারা যেটা নিতে চান খুব দ্রুত কল করবেন।
হ্যাঁ, তারপর আছে Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro।
Note 7।
Gaming phone.
হ্যাঁ, গেমিং ফোন, 6 GB RAM, 128 GB ROM, full box charger সহকারে মাত্র 8500 টাকায়।
মাত্র 8500।
মাত্র 8500।
ভাই, রেডমি নোট 7 তো এই দামে দেয় না।
7 না দিয়ে 7 প্রো দিয়ে দিব আজকে।
7 প্রো পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি 8500, 6/128।
6/128।
6/128 ডিভাইস ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু অনলি 8500। তারপরে?
তারপর আছে Redmi Note 8।
Redmi Note 8।
Redmi Note 8, 6 GB RAM, 128 GB storage. 6 GB RAM, 128 GB storage, full box charger সহকারে মাত্র 9000 টাকায়।
মাত্র 9000।
মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকায় Redmi Note 8, gaming phone অবশ্য, মাত্র 9000 টাকায় পেয়ে যাচ্ছেন।
Note
বিগ ডিসপ্লে এবং কি বাংলাদেশের মধ্যে জনপ্রিয় একটা ফোন এই phone.
Note 8 Pro, Redmi হ্যাঁ, Redmi Note 8 Pro, 6 GB RAM, 128 GB storage, full box charger সহকারে মাত্র 9500 টাকায়।
Redmi Note 8 Pro। মাত্র 9500।
মাত্র 9500।
Redmi Note 8 Pro।
Note 8 Pro আজকে।
অবশ্য গেমিং ফোন এটা কিন্তু 8 প্রো পেয়ে যাচ্ছেন অনলি 9500।
9500 টাকা।
এই ফোনগুলো অন্যান্য শপে দেখবেন 11,000 টাকা করে কিন্তু সেল হয়। আজকে মনসুর ভাই নিজে থেকে ডিসকাউন্ট করে দিল অনলি 9500। দুইটা কালার আছে, ব্লু কালার, ব্ল্যাক কালার, যার যে কালার প্রয়োজন নিতে পারবেন।
হ্যাঁ, তারপর আছে Oppo Reno Z।
Oppo Reno Z।
8 GB RAM, 256 GB.
8/256 ভেরিয়েন্টের ফোন কত পাচ্ছে আজকে?
Display, in display fingerprint.
In display fingerprint. আর এটা তো 5G ভাই।
হ্যাঁ, 5G।
5G phone কতই পাচ্ছে আজকে?
এটা আজকে দিয়ে দেবো মাত্র 10,500 টাকায়।
ফ্ল্যাট 10 করে দেওয়া যায় না আজকে?
আচ্ছা, 10 করে দিলাম ভাই আজকে।
অনলি 10,000 টাকায় রেনো জেড, 8/256 ভেরিয়েন্টের ফোন। কালার দেওয়া যাবে?
অবশ্যই, কালার কোয়ান্টিটি যার যত বেশি
যার যত পিস লাগবে অবশ্যই নিতে পারেন। তারপরে?
তারপর আছে Redmi 10A।
Redmi 10A।
হ্যাঁ, Redmi 10A, 4 GB RAM, 64 GB storage.
দেন অফার দিয়ে দেবেন আজকে।
অফার দিয়ে দেবো মাত্র 7500 টাকা, মাত্র 7500 আজকে।
মাত্র 7500। Redmi 10A only 7500 টাকায় গেমিং ফোন কিন্তু রেডমির মধ্যে অবশ্য অনলি 7500 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
খুব দ্রুত কল করবেন, এক পিস করে কিন্তু আছে, যে আগে কল করবে সেই পাবে।
হ্যাঁ, তারপর আছে Samsung A03s।
A03s।
A03s, 4 GB RAM, 64 GB, মাত্র 7500 টাকা, মাত্র 7500 আজকে।
মাত্র 7500, মাত্র 7500 টাকায় স্যামসাং A04s।
হ্যাঁ, তারপরে আছে Redmi A1 plus.
তারপরে Redmi A1 plus,
এটা 2 GB RAM, 32 GB storage, মাত্র 5000 টাকায়, মাত্র 5000 টাকায়।
মাত্র 5000, মাত্র 5000 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অবশ্য এই ভিডিও যারা আজকে মিস করবে তারা অনেক কিছু মিস করবে অবশ্য।
হ্যাঁ, তারপর আছে Infinix Hot 30i।
Infinix Hot 30i
Infinix Hot 30i, 8 GB RAM, 128 GB storage, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 9000 টাকায়, মাত্র 9000 টাকা,
কতই পাচ্ছে আজকে? মাত্র 9, মাত্র 9000 টাকায় ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স। অবশ্যই ডায়মন্ড কাট ভিউয়ার্স দেখতে পারছেন কিন্তু গ্লেসি মারে, নিতে পারেন অনলি 8500 নাকি 9000?
মাত্র 9000 টাকা।
অনলি 9000। শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট থাকবে, আমি বলে দিলাম ভিউয়ার্স, অবশ্যই আপনারা এসে ডিসকাউন্ট করে নেবেন।
হ্যাঁ,
তারপরে
তারপর আছে Vivo Y19।
Vivo Y19।
এটা 8 GB RAM, 256 GB storage.
কতই পাচ্ছে আজকে?
এটা ধামাকা অফার দেবে মাত্র 7500 আজকে, মাত্র 7500।
মাত্র 7500। Vivo Y19 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু বিগ ব্যাটারি এবং কি বিগ ডিসপ্লের একটা ফোন পেয়ে যাবেন অনলি 7500।
Y19, 8 256। হ্যাঁ, 7500।
ওকে, তারপরে
তারপরে আছে Vivo V15।
Vivo V15
V15, 8 GB RAM, 256 GB ROM. এটা কিন্তু পপ আপ ক্যামেরা, একদম ফুল, হ্যাঁ, একদম ফুল ডিসপ্লে, ধামাকা অফার মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা।
pop up camera phone, হ্যাঁ মাত্র 9500, ফ্ল্যাট 9 করে দেন আজকে জান ভিউয়ার্স।
আচ্ছা, 9 করে দিলাম, 500 ডিসকাউন্ট।
অবশ্যই এটা কিন্তু পপ আপ ক্যামেরার ফোন, আমি দেখাই দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন লেন্স কিন্তু বের হয়ে গেছে। যারা পপ আপ ক্যামেরার কমের মধ্যে নিতে চান এই ফোনটা কিন্তু নিতে পারেন, অনলি 9000 টাকায় পেয়ে যাচ্ছেন 8/256 ভেরিয়েন্টের phone Vivo V15।
Poco M3।
Poco M3।
Poco M3, 4 GB RAM, 128 GB storage.
4/128 device, গেমের রাজা।
এক কথায় গেমের রাজা বলতে পারেন। পোকো মানে কিন্তু গেম। এটা মাত্র 8000 টাকা আজকে, মাত্র 8000 টাকা,
অবশ্যই মাত্র 8000। আজকে গেমের রাজা কিনতে পারবে মাত্র 8000 টাকায়।
মাত্র, হ্যাঁ, মাত্র 8000 টাকা দিয়ে গেমের রাজা।
অবশ্যই যারা গেম খেলেন বা ফ্রি ফায়ার খেলেন, যারা নিতে চান গেমিং ফোন, এই ফোনটা নিতে পারেন অনলি 8000 টাকা।
তারপর আছে Poco M2।
Poco M2 6/128
এটা 6 GB RAM, হ্যাঁ, 6 GB RAM, 128 GB storage, মাত্র ধামাকা অফার মাত্র 9000 টাকায়, মাত্র 9000 টাকা আজকে।
মাত্র 9000। পোকো M2 6/128 ডিভাইস অনলি 9000 টাকায়।
হ্যাঁ, 9000 টাকা আজকে।
যারা নিতে চান খুব দ্রুত কল করবেন, এক পিসে আছে কিন্তু।
তারপর আছে Oppo A31।
Oppo A31
Oppo A31, 6 GB RAM, 128 GB ROM, মাত্র 7500 টাকা আজকে, মাত্র 7500 আজকে।
মাত্র 7500, মাত্র 7500 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A31 big display, অবশ্যই ফ্ল্যাগশিপ একটা ডিভাইস পেয়ে যাবেন।
হ্যাঁ,
তারপরে
তারপরে আজকে নিয়ে আসছি গরিবের R15X, গরিবের R15X।
গরিবের R15X, যাদের নাই R15 bike, অবশ্য এই ফোনটা নিয়ে চালাইতে পারেন উড়াধুরা।
হ্যাঁ, উড়া দুরা।
অন কতই পাচ্ছে আজকে?
এটা ধামাকা অফার, এটা কিন্তু ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই, in display fingerprint.
In display fingerprint, RAM ROM কত?
এটা 8 GB RAM, 256 GB storage, 8/256 in display finger, মাত্র 8500 আজকে।
8/256 ভেরিয়েন্টের ফোন, মানে স্টার্ট করার আগেই দৌড়াইবো কিন্তু এটা।
স্টার্ট করার আগে দৌড়াবে আজকে মাত্র 8500 টাকায়।
আর তাহলে কতই পাচ্ছি? মাত্র 8500।
8500 হলে আজকে আরো আচ্ছা করে দিলাম 8000 টাকা।
ফ্ল্যাট 8 করে দেন, যান। অনলি 8000 টাকায় 8 আর 256 ভেরিয়েন্টের phone Oppo R15X।
হ্যাঁ, Five A38, 6 GB RAM, 128 GB storage, একদম নতুন মডেল, মাত্র 3 মাস ইউজ হয়েছে, মাত্র 3 মাস ইউজ।
Oppo A38, মাত্র 3 মাস ইউজ হয়েছে,
একটা স্পট দেখালে প্রতি স্পটের জন্য 500 টাকা করে ডিসকাউন্ট।
500 টাকা করে ডিসকাউন্ট। ভিউয়ার্স, আপনারাও কিন্তু দেখতে পারছেন অবশ্য ক্যামেরাতে এতটা ক্লিয়ার দেখা যাচ্ছে, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ধামাকা অফার মাত্র 11,000 টাকায়, মাত্র 11,000 টাকায়।
কতই পাচ্ছে আজকে? মাত্র 11,000, মাত্র 11,000 টাকা। এটা কিন্তু মাত্র 3 মাস ইউজ হয়েছে ভিউয়ার্স, বলতে গেলে একদম নিউ কন্ডিশনে আছে, অনলি 11,000।
হ্যাঁ হ্যাঁ, তারপর আছে Oppo A15s, A15s, 8 GB RAM, 256 GB storage.
Oppo A15s কতই পাচ্ছে আজকে?
এটা ধামাকা অফার, ধামাকা অফার মাত্র 7500 টাকায় 8 জিবি র্যাম আজকে, 8/256, বক্স, চার্জার, কাভার, গ্লাস সহ, আর মাত্র 7500 টাকা।
দেন ধামাকা দিয়ে দেন। 8/256, মাত্র 7500। ক্যামেরা তো অসাধারণ অবশ্য।
হ্যাঁ
যারা 8/256 র্যাম রোম বেশি চান, কম বাজেটের মধ্যে নিতে চান, এই ফোনটা কিন্তু নিতে পারেন। আজকে মনসুর ভাই বলেই দিছে ডিসকাউন্টে ফোন দিবে, প্রতিটা ফোনে কিন্তু 2000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এই ফোনগুলোই অন্যান্য শপে 9500 টাকা করে সেল হয়, আজকে কতই পাচ্ছে?
মাত্র 7500 টাকায়।
মাত্র 7500।
হ্যাঁ, তারপর আছে Oppo A16K, A16K, 4 GB RAM, 64 GB storage, মাত্র 7000 টাকায়।
Oppo A16K, এটাও 7000।
এটাও 7000।
র্যাম রোম কত?
এটা 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ, অনলি 7000 টাকা।
4/64 ডিভাইস, অনলি 7000, অনলি 7000 টাকায় পেয়ে যাবেন।
তারপরে আছে টেকনো স্পার্ক 20।
টেকনো স্পার্ক 20, গরিবের আইফোন 16 প্রো ম্যাক্স,
এটা এক কথায় গরিবের আইফোনও বলতে পারেন। হ্যাঁ, এখন 16 প্রো ম্যাক্স, এখন আর কিডনি বেচা লাগবে না, কিডনি বিক্রি করতে।
কিডনি বিক্রি করতে হবে না, আসবেন একদম 10,000 টাকা কমে পাবো তো আজকে।
আজকে 10,000 টাকা, 8/256 মাত্র 11,000 টাকা, 11,000 টাকা ভাই আজকে,
না, 11,000 করে দিলেন। 8/256 ভেরিয়েন্টের ফোন অনলি 11,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু।
11,000 টাকা আজকে।
গরিবের আইফোন 16 প্রো ম্যাক্স অবশ্যই নিতে পারেন কিন্তু, তিন ক্যামেরার মধ্যে অবশ্যই প্রিমিয়াম একটা লুক পাবেন এই ফোনটা নিলে, পাঞ্চল ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ, এবং পাঞ্চুয়াল ক্যামেরা। হ্যাঁ, তারপর আছে Infinix hot 30, 8 GB RAM, 128 GB storage.
তারপরে Infinix Hot 30 কতই পাচ্ছে আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে 10,500 টাকায়, মাত্র 10,500 আজকে।
মাত্র 10,500, মাত্র 10,500 টাকা ইনফিনিক্স হট 30, 8/128 ডিভাইস, একদম ফ্রেশ আছে, নিতে পারেন।
30, হ্যাঁ, একদম ফ্রেশ। হ্যাঁ, তারপর আছে Realme C53, 6 GB RAM, 128 GB ROM, full box charger সহকারে।
Realme C53, কতই পাচ্ছে আজকে?
এটা মাত্র 11,500 টাকা, মাত্র 11,500, ফুল বক্স চার্জার সহ অফিসিয়াল।
মাত্র 11,500, ফুল বক্স চার্জার সহ ফুললি ফুল অফিসিয়ালি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
6/128 ডিভাইস নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। এটাও কিন্তু গরিবের আইফোন 16 প্রো ম্যাক্স, অবশ্য তিন ক্যামেরার মধ্যে রিয়েলমি ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ, তারপর আছে Samsung A51, A51, in display fingerprint, AMOLED display, 8 GB RAM, 128 GB storage, মাত্র 10,500 টাকায়, 10,500 আজকে ভাই।
Samsung A51 কতই পাচ্ছে আজকে? মাত্র 10,500। ওয়াও, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন এবং এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে অবশ্য ভিউয়ার্স দেখতেই পারছেন, কিন্তু ডিসপ্লে অবশ্য অসাধারণ একটা ডিসপ্লের ফোন পেয়ে যাবেন।
হ্যাঁ স্যামসাং এর অ্যামোলেড ডিসপ্লে। হ্যাঁ, মাত্র 10,500 টাকা।
কতই পাচ্ছে তাহলে? মাত্র 10,500।
হ্যাঁ, তারপর আছে স্যামসাং A14 5G।
A14 5G phone অবশ্য 6/128 device.
হ্যাঁ, A14 5G 6/128, এটা রিজনেবল প্রাইসে মাত্র 13,000 টাকায়।
মডেল 14, প্রাইস 13।
মডেল 14, প্রাইস 13 আজকে।
আসলে দিবেন তো ভাই?
আর অবশ্যই দিব ভাই।
এই ফোনগুলো অন্যান্য শপে কিন্তু 15,000 টাকা করে সেল হয়।
হ্যাঁ ভাই, কিন্তু আজকে ভাই মনসুর টেলিকম আগে ফার্স্টই বইলা দিছি, 25 সালের সেরা ধামাকা অফার দিব ভাই।
অবশ্যই মনসুর ভাই, মনসুর টেলিকম থেকে সেরা ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন স্যামসাং A14 5G অনলি 13,000 টাকা কিন্তু নিতে পারেন এটা।
হ্যাঁ, 13,000 টাকা।
তারপরে
তারপর আছে Honor X7a।
Honor X7a,
Honor X7a full box charger সহকারে, এটা ধামাকা অফার মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000।
11,000 টাকা আজকে হনরের ফোন ভাই।
হনরের ফোন পেয়ে যাচ্ছেন অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
হ্যাঁ,
আমি অবশ্যই ক্যামেরা দেখা দেবো ভিউয়ার্স, আপনারা দেখে নিতে পারবেন।
অসাধারণ ক্যামেরা এটা।
অসাধারণ ক্যামেরা, হনরের ক্যামেরা অবশ্য পেয়ে যাচ্ছেন অনলি 11,000 টাকা।
হ্যাঁ, তারপর আছে OnePlus Nord C2 Lite 5G।
তারপরে OnePlus Nord C2 Lite 5G,
হ্যাঁ, OnePlus Nord C2 Lite 5G, 6 GB RAM, 128 GB ROM, punch hole ক্যামেরার ভিতরে মাত্র 15,500 টাকায়।
ফ্ল্যাট 15 করে দেন আজকে, দিলেন তো মন থেকেই?
আজকে 15 করে দিলাম। হ্যাঁ দিলাম, হ্যাঁ অবশ্যই দিলাম,
ওয়ান প্লাসের ক্যামেরা কিন্তু অসাধারণ, অনলি 15,000 টাকা।
15,000 টাকা।
ওয়ান প্লাসের ক্যামেরা এবং কি OnePlus Nord C3 Lite 5G এটা।
C2 Lite 5G, 5G।
তারপরে
তারপর আছে রেডমি 12।
রেডমি 12,
হ্যাঁ, পাঞ্চহোল ক্যামেরা, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন। এটা মাত্র আজকে ধামাকা অফার মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000 টাকা আজকে।
মাত্র 12,000। এটা কিন্তু রেডমি নোট 12 নাকি ভাই? এটা রেডমি 12 অনলি 12,000 টাকা, বক্স চার্জার সহ তো, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
রেডমি 12 ভাই, 12,000 টাকা। হ্যাঁ, বক্স চার্জার সহকারে।
তারপরে
তারপর আছে Redmi Note 12।
Redmi Note 12,
Redmi Note 12, 6 GB RAM, 128 GB ROM, এটা ধামাকা অফার মাত্র 12,500 টাকায়, মাত্র 12,500 টাকা আজকে
মাত্র 12,500, মাত্র 12,500 রেডমি নোট 12 কিন্তু পেয়ে যাচ্ছেন।
রেডমি নোট 12।
Super price, market challenge price, box charger সহ পাবে, অনলি ডিভাইস পাবেন, অনলি ডিভাইস 12,500 টাকায়।
হ্যাঁ, না ভাই, শুধু ডিভাইস।
ভিউয়ার্স নিতে পারেন কিন্তু এই ফোনগুলো অন্য অন্য শপে দেখবেন 14,000 টাকার কমে পাবেন না কিন্তু।
হ্যাঁ, তারপর আছে Redmi Note 10 Pro Max।
Redmi Note 10 Pro Max,
Note 10 Pro Max একদম বক্স চার্জার সহকারে, একদম fresh condition, Note 10 Pro Max মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায় নোট ভাই, একদম সীমিত অফার, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000। কিছু কি কমানো যায়?
তারপরে যেহেতু বলছি বছরের শ্রেষ্ঠ অফার, তার 500 টাকা ডিসকাউন্ট, 14,500 টাকা আজকে, 14,500 টাকা আজকে নোট 10 প্রো ম্যাক্স।
14,500 করে দিলেন, 14,500 টাকা Redmi Note 10 Pro Max।
হ্যাঁ
অবশ্যই ভিউয়ার্স ক্যামেরা কিন্তু অসাধারণ এবং এটা কিন্তু গেমিং ফোন অবশ্য।
হ্যাঁ,
মেন কথা যারা গেম করার জন্য ফ্রি ফায়ার পাবজি খেলেন এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন, অনলি 14,500।
14,500।
তারপরে
তারপর আছে Note 10 Pro।
Redmi Note 10 Pro,
হ্যাঁ, আগে থেকে গেছিলাম নোট 10 প্রো ম্যাক্স, এখন আছে note 10 pro.
Redmi Note 10 Pro
Note 10 Pro 6 GB RAM, 128 GB storage, full box charger সহকারে।
কতই পাচ্ছে আজকে?
এটা সীমিত ধামাকা অফার দিয়ে দেবো, বছরের শ্রেষ্ঠ অফার, মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000 টাকা আজকে
মাত্র 14,000 টাকায় রেডমি নোট 10 Pro অবশ্যই।
note 10 pro
আর এর আগে দেখাইছি ম্যাক্স, আর এটা হচ্ছে Redmi Note 10 Pro। Camera দেখেন ভিউয়ার্স, অবশ্যই ক্যামেরা দেখলে আপনারাও বুঝতে পারবেন কিন্তু অসাধারণ ক্যামেরার একটা ডিভাইস পেয়ে যাবেন অনলি 14,000 টাকা।
14,000 টাকা। Redmi 13C একদম full fresh condition, 6 GB RAM, 128 GB ROM, 6/128 device.
Redmi 13C full fresh কন্ডিশনে রয়েছে, 6/128 device,
এটা দিয়ে দেবো মাত্র 11,500 টাকা, 11,500 আজকে, এত কমায় দিলাম ভাই আজকে, বছরের শ্রেষ্ঠ অফার।
মাত্র 11,500। এত কমায় দিলেন ভিউয়ার্স, অবশ্য দেখতেই পারছেন কিন্তু অসাধারণ ক্যামেরার একটা ডিভাইস পেয়ে যাবেন অনলি 11,500 টাকায় রেডমি 13C।
30।
তারপরে
তারপর আছে Redmi Note 13, একদম কিন্তু নতুন model, latest model, running model এটা, 108 মেগাপিক্সেলের ক্যামেরা।
Redmi Note 13, 108 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন। র্যাম রোম কত ভাই?
এটা 8 জিবি র্যাম, 256 জিবি, 8/256, মাত্র 16,000 টাকা ভাই, মাত্র 16,000 টাকা, 8/256 ভাই।
8/256 ভেরিয়েন্টের ফোন, মাত্র 16,000, মাত্র 16,000 টাকা 8/256 ভেরিয়েন্টের phone Redmi Note 13, super price, market challenge price, 2024 সালের লাস্টের মডেল অবশ্য রেডমি নোট 13 পেয়ে যাচ্ছেন অনলি 16,000 টাকা, 8/256।
হ্যাঁ, Note 30 2000, হ্যাঁ 16,000 টাকা, 8/256। আছে স্যামসাং এর A52, A52 8 GB RAM, 128 GB storage.
A52, কতই পাচ্ছে আজকে?
এটা রিজনেবল প্রাইস মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায়, super AMOLED display, in display fingerprint.
মাত্র 15,000। আসলে দিবেন তো?
অবশ্যই ভাই দিব, অবশ্যই দিব ভাই, অনলি 15,000 টাকা আজকে।
অনলি 15,000 টাকা আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছে। তারপরে ভাই
তারপর আছে Samsung A53, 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 এটা হ্যাঁ, এটা 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, মাত্র ধামাকা অফার মাত্র 20,000 টাকায়, মাত্র 20।
Samsung A53 5G, 5G phone, মাত্র 20, 500 টাকা ডিসকাউন্ট থাকবে আজকে, অনলি 19,500 টাকায় স্যামসাং A53 5G নিতে পারেন কিন্তু এই ফোনগুলো।
আচ্ছা করে দিলাম 500 টাকা, 19,500 টাকা। হ্যাঁ, Realme 5 Pro 4 GB RAM, 64 GB storage, মাত্র 8,500 টাকায়, মাত্র 8,500 টাকা রিয়েলমি 5 প্রো।
Realme 5 Pro, মাত্র 8,500, মাত্র 8,500। এক সময় কিন্তু এই রিয়েলমি ডিভাইসগুলো যমুনা বসুন্ধরা যারা মানে যখন বের হয় মেন কথা সিরিয়াল দিয়ে কিনতে হতো, কিন্তু এটা কিন্তু রিয়েলমির মধ্যে প্রথম দিকে সেরা মানে সেরা একটা ডিভাইস অবশ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে অফারে পেয়ে যাচ্ছেন কত?
মাত্র 8,500, 8,500।
মাত্র 8,500। শপে আসলে 8 রাখবেন,
শপে আসলে তো ডিসকাউন্ট আছেই, অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
তারপর আছে যারা রিজনেবল প্রাইসের ভিতরে ওয়াটারপ্রুফ ফোন খুঁজতে আছেন, তা পানির মধ্যে যাইতে চান, পানির ভিতরে ভিডিও করতে চান, তাদের জন্য নিয়ে আসছে সোনি এক্সপিরিয়া 5, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো আজকে।
তারপরে মানে পানির মধ্যে যাইতে চান, সনি এক্সপিরিয়া 5 দেন না ভাই, অফারে দিয়ে দেন,
ওয়াটারপ্রুফ চেক করে নেবেন, বালতি নিয়ে আসবেন, পানিতে চুবায় ফোন নিয়ে যাবেন আজকে।
পানিতে চুবায় ডুবায় নিতে পারবেন। অবশ্যই আসার সময় কিন্তু এক বালতি পানি নিয়ে আসবেন যারা এই ফোনগুলো কিনবেন।
হ্যাঁ, পানিতে চুবায়, হ্যাঁ অবশ্যই।
কতই পাচ্ছে আজকে?
এটা রিজনেবল প্রাইসে দিয়ে দেবো মাত্র 14,500 টাকা, মাত্র 14,500।
মাত্র 14,500, মাত্র 14,500 টাকায় Sony Xperia 5 Mark 5 Mark 3,
Sony Xperia 5 Mark 3, 5 Mark 3, এটা ধামাকা অফার মাত্র 20,500 টাকায়, মাত্র 20,500।
মাত্র 20,500। দেন না আজকে কিছু ডিসকাউন্ট করে 19,000 করে দেন।
19,000 করে দিলে খুশি তো আপনার ভিউয়ার্স?
হ্যাঁ, আমার ভিউয়ার্সরা অবশ্যই খুশি।
আচ্ছা ঠিক আছে, আজকে 19,000 করে দিলাম, অনলি 19,000 টাকা।
অনলি 19 আসলেই দিলেন ভিউয়ার্স।
অবশ্যই ভাই দিয়ে দিলাম আজকে।
অবশ্যই আজকে কিন্তু সেরা ডিসকাউন্টে ফোন কিনতে পারবেন অনলি 19,000 টাকায় সনি এক্সপেরিয়া 5 Mark 3। এটা কিন্তু ফুললি ফুল ওয়াটারপ্রুফ সহ পেয়ে যাবেন। আসার সময় এক বালতি পানি নিয়ে আসবেন, চুবাইয়া ডুবাই নিতে পারবেন।
হ্যাঁ, তারপর আছে Oppo F15, Oppo F15, 8 GB RAM, 256 GB ROM, AMOLED display, in display fingerprint, হ্যাঁ fingerprint, full box charger সহকারে মাত্র আজকে দিয়ে দেবো 9,000 টাকায়, মাত্র 9,000 টাকা ভাই।
Oppo F15 in display fingerprint, মাত্র 9,000, মাত্র 9,000 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo F15 in display fingerprint super AMOLED display.
হ্যাঁ,
তারপরে
তারপর আছে Oppo F17, Oppo F17, in display fingerprint, AMOLED display, 8 GB RAM, 256 GB, মাত্র 9,500 টাকা, মাত্র 9,500 আজকে।
Oppo F17 মাত্র 9,500, মাত্র 9,500 টাকায় এটা পেয়ে যাচ্ছেন। অবশ্যই এটাও কিন্তু in display fingerprint super AMOLED display.
হ্যাঁ, তারপর আছে Google Pixel 5a 5G, 6 G, হ্যাঁ 6 জি 6/128, এটা দিয়ে দেবো মাত্র আজকে 19,500 টাকা, মাত্র 19,500।
তারপরে Google Pixel 5 5a 5G 6/128, মাত্র 19,500, ফ্ল্যাট 19।
ফ্ল্যাট 19 করে দিলে ভালো, খুশি তো?
হ্যাঁ ভাই খুশি, আমি খুশি।
আচ্ছা করে দিলাম খুশি, অনলি 19,000 টাকা।
অনলি 19,000 টাকা। তারপরে Google Pixel 6 6a, 6a,
তারপর আছে Pixel 6, 6a, Pixel 6a মাত্র 22,500, মাত্র 22,500।
মাত্র 22,500, মাত্র 22,500 টাকায় গুগল পিক্সেল 6 এ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
অবশ্য যারা পিক্সেলের ফোনগুলো নিতে চান এই ফোনটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আজ ছিল আজকে এই পর্যন্তই, সামনে আরো ধামাকা অফার নিয়ে আসছি।
এই তো আজকের কালেকশন নাকি ভাই? আরো সামনে তো আরো অবশ্যই। এছাড়াও যদি কারো কোনো ফোন পছন্দ হয় ভাই নাম্বার আছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন। ভাই এই ফোনগুলো যেহেতু used phone, অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ফোনে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে, সাথে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে। যদি ফোন নেওয়ার পরে যদি কোনো প্রকার প্রবলেম পায় আমাদের সাথে যোগাযোগ করে ফোন পাঠাও দিতে পারবে এবং নিয়েও আসতে পারবে।
নিয়ে এসে চেঞ্জ করে
বাংলাদেশের যে যে কোনো জায়গা থেকে নিয়েও আসতে পারবে এবং আমাদের 10 দিনের ফুল রিপ্লেস গ্যারান্টি।
কতদিনের রিপ্লেসমেন্ট বললেন? মানে মেন কথা 10 দিনের মধ্যে কোনো প্রবলেম হবে ভিউয়ার্স অবশ্যই এসে চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, 10 দিনের
কিন্তু একটা কথা আছে, এই যে গ্যারান্টি স্টিকারটা এটা রাখতে হবে। এটা রাখলে আপনার অবশ্যই 10 দিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয় তখন এটা প্রযোজ্য হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আর টাচ ডিসপ্লে বাদে তো, তাই না ভাই?
হ্যাঁ অবশ্যই, যা দ্বীপ হাজার থেকে ফালায় বাইঙ্গালায় পুরালায় এছাড়া যে কোনো সমস্যা বলবে আমরা চেঞ্জ করে আরেকটা দিয়ে দেবো।
আরেকটা দিয়ে দেবে।
হ্যাঁ অবশ্যই।
ওকে, আর ঢাকার বাহির থেকে যারা নিতে চায় কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে থেকে নিতে চাইলে তো আমাদের ভিডিও দেখে স্ক্রিনে দেন, আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবে। ওই নাম্বারে আমরা যেই, হ্যাঁ 64 জেলা যে যেখান থেকে দেখবে ফোন অর্ডার করবে, যে ফোনটা পছন্দ ওটা আমাদের বলবে, আমরা আপনার ওই ঠিকানায় ফোন পাঠাই দিব।
বাংলাদেশের 64। কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাদের অগ্রিম পেমেন্ট করতে হবে 1020 টাকা পেমেন্ট করতে হবে, আর বাকি টাকা ফোন হাতে নিয়ে চেক করার পরে বাকি টাকা পেমেন্ট করবে। লাইক কমেন্ট শেয়ার করলে তবে আমি প্রথমেই বলে দিচ্ছি, আবার বলি, লাইক কমেন্ট শেয়ার করলে আজকে smart watch gift.
Smart watch gift থাকবে তো, তাই না?
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করলে ভাই তিনটা স্মার্ট ওয়াচ লটারির মাধ্যমে আমরা।
কয়টা স্মার্ট ওয়াচ গিফট করবেন? তিনটা স্মার্ট ওয়াচ গিফট থাকবে। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলেই অবশ্যই বিজয়ী হিসাবে তিনজন পেয়ে যাবেন একটা করে স্মার্ট ওয়াচ।
হ্যাঁ,
ওকে, সব অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের সব হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর শপিং সেন্টার, লিফটের 5-এ 665 নম্বর দোকান, মনসুর টেলিকম।
মনসুর টেলিকম।
আসলে পেয়ে যাবেন মনসুর ভাইকে।
হ্যাঁ।
ভিউয়ার্স, এই ছিল মনসুর টেলিকমের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর যারা কিনা বক্স চার্জার সহ পাইকারি দামে মোবাইল নিতে চান অবশ্যই অবশ্যই মনসুর টেলিকমে আসবেন।